বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, কাল্লা পল, কাল্লা পল কমারি, কাল্লা কখনো না, পল কমারি চাঁদের কসম বা চাঁদের শপথ। এই কথাগুলো কেন আসলো, কেন আসলো এটা দেখতে হলে আমাদের আগের আয়াতটা দেখতে হবে। এখানে মহান আল্লাহ বলেন যে ওমা জাআলনা আসহাবান নারী, আমরা জাহান্নামের প্রহরীদেরকে বানাইনি। এখানে আসহাব মানে প্রহরী, কিপার। আমরা জাহান্নামের প্রহরীদেরকে বানাইনি ইল্লা মালাকা তান, কি ছাড়া? মালাক, মালাক মানে ফেরেশতা, ফেরেশতা ছাড়া আমরা বানাইনি। তার মানে আমরা জাহান্নামের প্রহরীদেরকে, কিপারদেরকে, গার্ডদেরকে মালাইকা বানাইছি, ফেরেশতা বানিয়েছি। ওমা জাআলনা ইদ্দাতাহুম, আর তাদের সংখ্যাকে আমরা বানাইনি ইল্লা ফিতনাতান, কি ছাড়া? ফিতনা ছাড়া। লিল্লাযিনা কাফারু, যারা কুফরি করেছে তাদের জন্য। লি ইয়াস্তাইকিনা, যাতে করে তারা ইয়াকিন রাখতে পারে, বিশ্বাসকে আরো দৃঢ় করতে পারে। আল্লাযিনা উতুল কিতাবা, যারা কিতাব দেওয়া হয়েছে যাদেরকে, হ্যাঁ, যারা কিতাব প্রাপ্ত হয়েছে তারা যাতে ইয়াকিনকে আরো দৃঢ় করতে পারে, হ্যাঁ, এই কারণে। ওয়া ইয়াজদাদাল্লাযিনা আমানু ঈমানান, এবং যারা ঈমান এনেছে তারা যেন তাদের ঈমানটাকে বৃদ্ধি করতে পারে, ইনক্রিজ করতে পারে। ওয়ালা ইয়ারতাবাল্লাযিনা উতুল কিতাবা ওয়াল মুমিনুনা, একসাথে, হ্যাঁ, এবং যারা যাদেরকে কিতাব দেওয়া হয়েছে আর যারা মুমিন তারা যেন সন্দেহ না করে। ওয়া এবং লিয়াকুলা, এবং বলে, আল্লাযিনা ফি কুলুবিহিম মারাদুন, যাদের অন্তরের মধ্যে মারাদুন অর্থাৎ ডিজিজ, হ্যাঁ, ব্যাধি রয়েছে, রোগ রয়েছে, তারা যেন বলে। আর কারা? আল কাফিরুনা, আর কাফেররা যেন বলে। এই দুই ক্যাটাগরির লোক কি বলে? যে মাজা আরাদাল্লাহু, আল্লাহ কি ইন্টেন্ট করেন, মানে এটার ইন্টেনশনটা কি, হ্যাঁ, what is intention of Allah, মানে আল্লাহর অভিপ্রায়টা কি, আল্লাহ কি বোঝাতে চান। বিহাজা মাসালা, এই এক্সাম্পল দিয়ে, এই মাসালা, এই উদাহরণ দিয়ে আল্লাহ কি বোঝাতে চান। কাজালিকা, এভাবে ইউদিল্লুল্লাহু, আল্লাহ পথভ্রষ্ট করেন, ইউদিল্লুল্লাহু, আল্লাহ পথভ্রষ্ট করেন, মাইয়াশাউ, যাকে তিনি চান, ইচ্ছা করেন, ওয়ায়াহদি, এবং তিনি সঠিক পথ দেখান, ইনস্ট্রাকশন দেন, হ্যাঁ, গাইড করেন, মাইয়াশাউ, তিনি যাকে চান। ওয়ায়ালামু জুনুদা, দেখেন জানে না জুনুদা, জুনুদ সম্পর্কে, জুনুদ মানে কি বাহিনী, আল্লাহর এই টিম সম্পর্কে জানে না, মানে কেউ জানে না। এই যে রব্বাকা, তার রবের, তোমার রবের টিম সম্পর্কে, জুনুদ সম্পর্কে কেউ জানে না, ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কেউ জানে না। ওমা হিয়া ইল্লা যিকর, দেখেন এটা হিয়া মানে কি, এই যে সে, আবার হিয়া মানে এটা, দিস, ইট, হ্যাঁ, এটা ইল্লা যিকর, এটা জিকির ছাড়া আর কিছু নয় ভাই, জিকির মানে উপদেশ, হ্যাঁ। লিল বাশারি, বাশার মানে মানুষ, তার মানে কি এটা মানুষের জন্য জিকির মাত্র, জিকির উপদেশ।
এরপরের কথাগুলো ছিল আমাদের যে কাল্লা অল কমারি, কাল্লা কখনো না, অল কমারি আল্লাহ বলেন চাঁদের শপথ, চাঁদের কসম, অল লাইলি রাতের কসম, ইজ যখন আদবারা, আদবারা ইউদ্দিরু মানে পৃষ্ঠ প্রদর্শন করা, ফিরে যাওয়া, টু টার্ন ব্যাক, ফিরে যাওয়া, পৃষ্ঠ প্রদর্শন করা। আল্লাহ বলেন যে কখনো নয়, এক নম্বর কথা চাঁদের কসম, দুই নম্বর হলো রাতের কসম যখন সেটা ফিরে যায়। আর রাত যখন ফিরে চলে যায় তখন কি হয়, ভোর হয়ে যায় না? আল্লাহ বলেন সুবহি, এবং সকালের কসম, প্রভাতের কসম, ইজা যখন আসফারা, যখন এটা পরিষ্কার হয়, এটা আলোক উজ্জ্বল হয়, উদ্ভাসিত হয়ে যায়, হ্যাঁ এটা যখন ব্রাইটনেস হয়, সেই সকালের কসম। ইজা মানে যখন বা তখন, আসফারা ইউসফিরু মানে এটা হলো উজ্জ্বল হওয়া, আলোক উজ্জ্বল হওয়া, উদ্ভাসিত হওয়া, আলোকময় হওয়া। ইন্নাহা নিশ্চয়ই তা, লা, এই লাটা হলো অবশ্যই, লাম অফ ইমফ্যাসিস, অবশ্যই, ইহিদা এক, যে কোনো কেউ, আল কুবারি, কুবারি নিচে জের আছে, তার মানে কি কাবিরুন কুবারা, এটা হলো বড়, হ্যাঁ বড় বিষয়, অনেকগুলো বড় বিষয়ের থেকে অবশ্যই একটা, একটা মানে কি জাহান্নাম। এখানে এখানে জাহান্নামকে ইন্ডিকেট করা আছে যে বড় বিষয়গুলোর মধ্যে বা গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে জাহান্নাম হলো একটি। নাজির, নাজিরন, সেটা হলো নাজির, নাজির মানে ওয়ার্নিং, ওয়ার্নিং, হ্যাঁ ওয়ার্নিং মানে সতর্ক, হ্যাঁ সতর্ককরণ হিসাবে বা সতর্ককরণ রূপে, এরকম বলতে পারি, রূপে কার জন্য, লিল বাশারি, বাশার, বাশার মানে মানুষ, মানুষের জন্য এটা হলো সতর্ককারী হিসাবে, হ্যাঁ ওকে।
সতর্ক মানুষের জন্য
তবে লিমান, লি জন্য, মান মানে একজন ব্যক্তিকে বোঝাবে যার আকল আছে, জ্ঞান বুদ্ধি আছে। শাহ ইয়াশাউ মানে চাওয়া, ইচ্ছা করা, টু উইশ, টু will. মিন কুম, মিন মানে থেকে, কুম মানে তোমাদের, তাহলে তোমাদের থেকে মানে তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি চায় সে তার জন্য। তাহলে চাওয়া না চাওয়ার ব্যাপারটা মানুষের কাছে বর্তাবে, হ্যাঁ। আইয়াতা কদ্দামা, যে সামনে যেতে, সামনে যেতে, এই শব্দটা আমরা না দেখলেই নয়। কফ দাল মিম, দেখেন কদ্দামা ইউ কদ্দিমু হলো অগ্রে পাঠিয়ে দেওয়া, তাই না ভাই? অগ্রে পাঠিয়ে দেওয়া মানে কি আগে পাঠিয়ে দেওয়া। আর যখন গ্রুপ চেঞ্জ হয়ে যখন ফাইভে যাবে, তা কদ্দামা ইয়া তা কদ্দামু, সেটা হলো নিজে অগ্রবর্তী হওয়া, ঠিক আছে, নিজে অগ্রবর্তী হওয়া, টু প্রিসিড, নিজে অগ্রবর্তী হওয়া।
পাঠিয়ে দেওয়া। জি।
তাহলে তোমাদের মধ্য থেকে যে চায় এই যে অগ্রবর্তী হতে, আও, আও মানে অথবা, অর, এটা হলো কনজাংশনের যে দশটা কনজাংশন আছে তার মধ্যে আও হলো একটা। ইয়াতা আক্ষরা, এবং যে পিছনে থাকতে চায়, ইয়াতা আক্ষরা কোত্থেকে আসলো? দেখেন আক্ষরা ইউ আক্ষিরু গ্রুপ মানে গ্রুপ নাম্বার কত ভাইয়া?
দুই।
অক্ষর দুই।
কিন্তু যখন তা আখারা ইয়া তা আখারু হবে তখন হয়ে যাবে কি গ্রুপ নম্বর পাঁচ, এটা হবে পিছনে থাকা। তাহলে ইয়া তা খারু, কিন্তু সবগুলোই তা খারা পাচ্ছি, তা কদ্দামা পাচ্ছি। বলেন তো দেখি কেন পাচ্ছি ভাই?
আনের আনের কারণে।
আগে আন আছে, আন, তাই না? আমরা জানি কি আন, লান, লি, লিকাই, ইজান, হাত্তা, এই সমস্ত পার্টিকেল থাকলে কি হবে? মুদরি তথা ইমপারফেক্টের সিঙ্গুলারে জবর হবে, তাই না ভাই?
জবর।
জবর হবে।
জি।
আর ডুয়েল তথা দ্বিবচন, প্লুরাল তথা বহু বচনের শেষের যে নুন ছিল নুনটা ড্রপ হবে, তার মানে কি রিমুভ হয়ে যাবে, হ্যাঁ, বিলুপ্ত হয়ে যাবে। তাহলে তোমাদের মধ্যে থেকে যে চায় হ্যাঁ সামনে অগ্রসর হতে অথবা পিছনে থাকতে, কুল্লু নাফসিন, দেখেন প্রত্যেক নাফস, নাফস মানে কি ভাই?
জি।
প্রত্যেক আত্মা, প্রত্যেক প্রাণী, তাই না?
মানুষ।
প্রত্যেকটা প্রাণী বিমা কাসাবাত, বিমা ওই বিষয়ে, হ্যাঁ যা কিছু, হ্যাঁ অনেক অর্থ হয়, কাসাবাত যা সে উপার্জন করেছে।
জি।
দেখেন কাসাবা ইয়াকসিবু মানে কি করা? উপার্জন করা, তাই না?
অর্জন করা, অর্জন করা, জি।
রাইট, উপার্জন করা, অর্জন করা। দেখেন তো কাসাবাত এই শব্দটা পুরুষবাচক না স্ত্রীবাচক? কাসাবা থেকে কাসাবাত হয়েছে, হ্যাঁ কাসাবাত স্ত্রীবাচক হয়েছে।
এটা স্ত্রী বাচক।
কাসাবা ইয়াকসিবু টু আর্ন, আর কাসাবাত ওটা কি? হি আর্ন, হি না হয়ে এখানে শি হবে। কেন শি হবে? লাস্টে গোল তা, লাস্টে তা আছে, তাই না? তা সাকিন আছে, তার মানে কি সে উপার্জন করেছে।
জি জি।
এখানে শি কেন হলো বলেন তো দেখি, আগে পরে খেয়াল করেন।
এখানে ইয়ে আছে, নাইবু ফাইল আছে, ইয়ে আছে না, নাইবু ফাইল বলতেছে আর কি,
নাফসুন আছে, নাফসুন, হ্যাঁ নাফসুন শব্দটা স্ত্রী বাচক, কি বাচক?
জি। এটা হচ্ছে
স্ত্রী বাচক, এই জন্য কাসাবাত হয়েছে।
স্ত্রী
তাহলে প্রত্যেক প্রাণী যা সে উপার্জন করছে রহিনাতুন, সেই কাজে সে কি দায়বদ্ধ, হ্যাঁ সেই কাজে সে দায়বদ্ধ, মানে আমি আপনি যা করব সেটাই কিন্তু সে পাবে।
দায়বদ্ধ।
ইল্লা আসহাবাল ইয়ামিনি, দেখেন ইল্লা মানে ছাড়া, ব্যতীত, এক্সেপশন, গয়র, দুনা, সেম, হ্যাঁ। সহিবুন আসহাবুন, সহিব মানে সাথী, আসহাবুন মানে কি সাথীগণ, সাথীগণ কিসের সাথীগণ?
জি।
আল ইয়ামিনি, কিসের? ইয়ামিন মানে কি ভাই? ডান হাত, ডান দিক, ডান পন্থী।
ডান ডান বা ডান।
আবার বলছি ডান হাত, ডান দিক, ডান পন্থী, তাই না?
জি।
তাহলে যারা ডাইন পন্থী আছে, ডাইন হাতের লোকেরা আছে, তারা ছাড়া। এগুলো, এই কথাগুলো আছে সূরা নম্বর ছাপ্পান্ন, ফিফটি সিক্স, সূরা আল ওয়াকিয়ার মধ্যে আছে, যে এক একদল সামনে আর একদল ডাইনে আর একদল বামে, রাইট?
জি জি।
তাহলে ডাইন দিকের লোকেরা, হ্যাঁ ইয়েস, তারা এই সমস্ত জোট ঝামেলা থেকে তারা মুক্ত।
জি আসা জি জি।
ফি জান্নাতিন, দেখেন জান্নাত সমূহের মধ্যে, ফি মানে মধ্যে, জান্নাতিন বলেন তো স্ট্যাটাস কি হবে? জবর, জের, পেশ, কোনটা হবে?
জের।
জের। ফি আছে যে, ফিটা কি প্রিপোজিশন, তাই না? ফি মিন আন ইলালা ফি বিলিলা, এগুলো হচ্ছে প্রিপোজিশন।
জি জি।
আরবিতে হলে হারফে কি? জার, জার, ওকে, মানে জারের হরফ, পার্টিকেল।
যার
জান্নাত সমূহের মধ্যে ইয়াতাসা আলুনা, তারা কি করবে ভাই?
পরস্পরকে জিজ্ঞাসা করবে ইয়া
পরস্পরকে জিজ্ঞাসা করবে, মানে এক জান্নাতি আর এক জান্নাতিকে বলবে, কি বলবে সে কথাগুলো এখানে আছে। দেখেন যদি সাআলা ইয়াসআলু হয় নরমালি সেটা হবে জিজ্ঞাসা করা, তাসা আলা ইয়া তাসালু গ্রুপ নম্বর বা ফর্ম নম্বর হলো ছয়, এটা হলো পরস্পরকে জিজ্ঞাসা করা, তাই না?
হয়।
তারা পরস্পরকে জিজ্ঞাসা করবে, কি করবে ভাই?
জি।
আনিল মুজরিমিনা, কি সম্পর্কে?
অনিল।
আন মানে অ্যাবাউট, রাইট? আন মানে অ্যাবাউট, মুজরিমিনা হ্যাঁ ক্রাইম, ক্রিমিনাল যারা।
জি। যার অপরাধীদের।
দেখেন আজরমা ইউজরিমু যদি হয়, এটা হচ্ছে ক্রাইম করা, আজরমা হি ক্রাইমস, তাই না? ইউজরিমু তার মানে কি? হি আজরমা হি ক্রাইম, ইউজরিমু হি ক্রাইমস, আর মুজরিমুন হলো কি? যে ক্রাইম করে, তাই না? হু ক্রাইমস, যে ক্রাইমস, ক্রাইমস করে মানে কি?
জি।
ক্রিমিনাল। তাহলে আজর আনিল মুজরিমিনা মানে মুজরিমদের সম্পর্কে, যারা ক্রিমিনাল, যারা অপরাধী, পাপী, সিনার, সিনফুল, হ্যাঁ, তাদের সম্পর্কে জান্নাতীরা পরস্পরকে জিজ্ঞাসা করবে।
জি।
কি জিজ্ঞাসা করবে? যে ভাই মা সালাকা